নমস্কার বন্ধুরা, welcome to Sharmila Rannaghar. Sharmila রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো Salpiya macher jhal। তো খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি 4 পিস সালপিয়া মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছের ভেতরে দিয়ে দেব পরিমাণ মতন নুন আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মাছের গায়ে নুন হলুদটা মাখিয়ে নেব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমি বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যেতে পারে। তো এদিকে আমি মাছ ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন একে একে আমি মাছগুলোকে ছেড়ে দেব। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু কড়াইটা ভালোভাবে গরম করতে হবে, নইলে কিন্তু মাছগুলো নিচে লেগে যাবে। তো আমার এক পিঠ কিন্তু মাছ ভাজা হয়ে গেছে। আমি উল্টে দেব, উল্টে আমি ভেজে নেব। তো ওই মাছের তেলেই আমি দিয়ে দেব হাফ টিস্পুন সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা আমি ভেঙে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব লাল লাল করে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটো টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সঙ্গে আমি টমেটো কুচিটাকেও ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আমার টমেটোটাও কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতন নুন আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। দিয়ে দেব হাফ চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এখন 1 চামচ আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম।
এখন অল্প একটু জল দিয়ে দেব যাতে মশলাটা নিচে না ধরে যায়। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো। এখন আমি মশলাটাকে কিন্তু ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে। তো বন্ধুরা দেখুন, আমার মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এখন নেড়ে চেড়ে আমি ঝোলটাকে ফুটতে দেব। তো বন্ধুরা, আমার কিন্তু ঝোলটা ফুটে উঠেছে। তো আমি আর একটু ফুটিয়ে নেব। আর আমার চ্যানেলে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছ সেই সব বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা না থাকলে কিন্তু আমি এত দূর কখনোই এগিয়ে যেতে পারতাম না। তো দেখুন, আমার ঝোলটা কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এখন আমি ভাজা মাছগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দেব। দিয়ে আরও 2 মিনিট কিন্তু ভালোভাবে রান্না করে নেব, যাতে মাছের মধ্যে ভালোভাবে মশলাটা ঢুকে যায়। তো আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে অ্যাড করে দেব বেশ কিছুটা ধনে পাতা কুচি আমি অ্যাড করে দেব। তো এখানে আমি ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিয়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো এবার আমি প্লেটে সার্ভ করে নেব। তো বন্ধুরা দেখুন, কত সুন্দর Salpiya macher jhal কিন্তু তৈরি হয়ে গেল। কত সহজেই এটা কিন্তু তৈরি হয়ে গেল। তো কালারটাও কিন্তু অসাধারণ হয়েছে, স্বাদও কিন্তু হয়েছে দুর্দান্ত। তো এখন আমি ওপর থেকে কয়েকটা ধনেপাতা দিয়ে দেব। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।